নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura.
Presented by Glamoura Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
বাঁকুড়া লালবাজার সার্বজনীন দুর্গাপূজা এবছর পা দিল 57 বছরে, আর এবারের থিম ওম। ওম, যা শুধু এক অক্ষরের শব্দ নয়, বরং পরম ব্রহ্মের প্রতীক, এক পবিত্র ধ্বনি। এবারের থিমের মধ্য দিয়েই সেই মহিমাকেই তুলে ধরতে চাইছেন পূজা উদ্যোক্তারা। আমরা কথা বলেছি পূজা কমিটির সদস্য সৌমিত্র বাবুর সঙ্গে।
আমাদের থিমটা হচ্ছে অ্যাকচুয়ালি ওম। ওম মানে কি? যে পরম ব্রহ্মের, মানে একটা পরম ব্রহ্মের প্রতীক হচ্ছে ওম। এটা হচ্ছে একটা পবিত্র ধ্বনি, মহাবিশ্বের আদিম এবং মূল ধ্বনি। তো এই পবিত্র ধ্বনি এবং এই পরম ব্রহ্মের প্রতীক ওম আমরা এবছর তুলে ধরেছি। আর অ্যাকচুয়ালি আবার এই ওমটাও কিন্তু আমরা ত্রিত্বের একটা প্রতীক, যেমন ট্রিনিটি, যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো সেই একটা পরম পবিত্র প্রতীক এই ওম, সেটাকে আমরা তুলে ধরতে চেয়েছি। এটা হচ্ছে এবছর আমাদের মূল আকর্ষণ। আর পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে বাঁশ দিয়ে, প্রত্যেকটা জিনিস হচ্ছে বাঁশ আর প্লাই দিয়ে। যেমন আপনি ডিজাইন দেখতে পাবেন সব বাঁশ কেটে কেটে করা। আর এইগুলো এই যে পুরো ডেকোরেশনটা, এটাও কিন্তু সহযোগিতা করেছে আমার স্বনির্ভর গোষ্ঠী মানুষদের দ্বারা। প্যান্ডেলের যে ডেকোরেশন, যে সাজাসাজিগুলো, এগুলো ওই স্বনির্ভর গোষ্ঠী কিন্তু ওনারা কিন্তু তৈরি করেছেন।
তিনি জানিয়েছেন, পুরো প্যান্ডেলটি তৈরি হচ্ছে বাঁশ ও প্লাই দিয়ে, আর সেই বাঁশকে কেন্দ্র করে গড়ে উঠছে এক অসাধারণ শিল্পকর্ম। বিশেষত্ব হলো, প্যান্ডেলের ডিজাইনের কাজে হাত লাগিয়েছেন এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মানুষরা। তাদের শ্রম আর সৃজনশীলতায় ধীরে ধীরে সাজছে এই পূজা মণ্ডপ। তবে কাজ এখনও চলছে জোর কদমে। কয়েকদিনের মধ্যেই পূর্ণতা পাবে বাঁকুড়ার লালবাজার সার্বজনীনের এই অনন্য প্যান্ডেল। এবারের পুজোয় তাই দর্শনার্থীরা শুধু দেবী দর্শনই নয়, সাথে পাবেন ওম এর আধ্যাত্মিক ছোঁয়া। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।